নমস্কার, Property Near Meতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো sonarpur স্টেশন থেকে মাত্র 5 মিনিটের মধ্যে রাজপুর sonarpur পৌরসভায় 12 ফুট ঢালাই রাস্তার পাশে মাত্র 2 লাখ টাকা একটি বাড়ি করার জায়গার সন্ধান নিয়ে। চলুন জেনে আসা যাক জায়গাটি সম্বন্ধে বিস্তারিত। আমাদের এই জায়গাটিতে আসতে আপনি sonarpur স্টেশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম ধরে কামরাবাদ রেলগেটের কাছে চলে আসুন। সেখান থেকে টোটো ধরে মাত্র 5 মিনিটের মধ্যে চলে আসুন সুভাষপল্লী বাজার। আর সেখান থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথের দূরত্বে আমাদের এই জায়গা। সম্পূর্ণ জনবসতির মধ্যে আমাদের এই জায়গাতে আসলেই আপনি বুঝতে পারবেন স্কুল, বাজার সকল কিছুই একদম হাতের নাগালে। মোট জায়গার পরিমাণ সাড়ে চার কাঠা। 2 কাঠা, দেড় কাঠা জায়গা যেমন খুশি তেমন কিনুন। বাড়ি করার উপযোগী ঢালাই রাস্তার পাশে আমাদের এই জায়গার দাম মাত্র 2 লাখ টাকা প্রতি কাঠা। তাই আর দেরি কেন, জায়গাটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে এবং ভিজিট করতে আগ্রহী হলে আজই নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।